বন্দে মাতরম সংগীতের 150 বছর পূর্তি উদযাপন প্রত্যেক রায়ে। উত্তর জেলা Dharmanagar মহকুমাধীন প্রত্যেক রায় কমিউনিটি হলে মঙ্গলবার দুপুরে জাতীয় স্লোগান বন্দে মাতরম সংগীতের 150 বছর পূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত বাগবাসা বিজেপি মণ্ডলের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদব লাল নাথ, জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, মণ্ডল সভাপতি বিকাশ নাথ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দেশাত্মবোধে ভরপুর এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধায়ক যাদব লাল নাথ। এদিনের অনুষ্ঠানে লালছড়া, কালাছড়া ও প্রত্যেক রায় এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে নানা সাংস্কৃতিক কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিশেষ আকর্ষণ ছিল একসাথে 150 জন শিল্পীর সম্মিলিত কণ্ঠে পরিবেশিত বন্দে মাতরম সঙ্গীত, যা অনুষ্ঠানের আবহকে দেশাত্মবোধে ভরিয়ে তোলে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মণ্ডল সভাপতি বিকাশ নাথ বলেন, বন্দে মাতরম শুধুমাত্র একটি সঙ্গীত নয়, এটি ভারতের জাতীয় চেতনার প্রতীক। স্বাধীনতা সংগ্রামের সময় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই অমর সঙ্গীত রচনা করেছিলেন, যা সংগ্রামীদের মনোবল জাগাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই সঙ্গীতে নিহিত আছে স্বাধীনতার তেজ ও মাতৃভূমির প্রতি অগাধ ভালোবাসা। অনুষ্ঠান ঘিরে প্রত্যেক রায় এলাকায় উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। উপস্থিত অতিথি ও স্থানীয় মানুষেরা দেশাত্মবোধক সঙ্গীত ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে ইতিহাসের এই বিশেষ মুহূর্তকে স্মরণীয় করে তোলেন। Bureau report, RA Dharmanagar.
এত সুন্দরভাবে যারা সাফল্যমণ্ডিত করেছে, যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা, আপনাদের সবাইকে আমি উত্তর ত্রিপুরা জেলা পরিষদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে উপস্থিত রয়েছে আমাদের বিভিন্ন জিপি থেকে আগত প্রধান, উপপ্রধানরা, বুথ প্রেসিডেন্টরা। আসলে আপনারা সবাই যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বলে আমরা এত সুন্দর একটা প্রোগ্রাম সেখানে আমরা করলাম। খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে আমাদের বন্দে মাতরম সঙ্গীত। যেসব যে শিক্ষক এবং শিক্ষিকা সহযোগিতা করেছেন, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এই যে বন্দে মাতরম সঙ্গীত, সেটা শুধু একটা সঙ্গীত নয় বা একটা কবিতা নয়, সেটা হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত। এবং এই সঙ্গীত ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কতটুকু ভূমিকা নিয়েছিল, সেটা আমার যুবক যে স্কুলের ছাত্র ছাত্রীরা রয়েছে, তোমাদেরকে জানতে হবে, বুঝতে হবে এই সঙ্গীতের মধ্যে কতটুকু দেশাত্মবোধক, দেশের প্রতি কতটুকু প্রেম রয়েছে, সেই সঙ্গীতের প্রতি অক্ষরে অক্ষরে আমরা জানতে পেরেছি। আমাদের উদ্দেশ্য শুধু সঙ্গীতটা পরিবেশন করা নয়, এই যে বিভিন্ন স্কুল থেকে আমার প্রিয় ছাত্রছাত্রীরা এসেছো, তোমাদেরকে সেই গানের তাৎপর্য সম্পর্কে বুঝতে হবে। কারণ আমরা চাইছি আমাদের প্রত্যেক ছেলে মেয়ের মধ্যে যাতে দেশাত্মবোধ, দেশপ্রেমটা থাকে। কারণ আমরা প্রস্তুত আমাদের দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য। আমরা যুবক যারা রয়েছি, আমরা সর্বদা প্রস্তুত আছি। আমরা চাইছি প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যে সেই দায়িত্বটা যেন থাকে, যখন যেখানে প্রয়োজন আমার ছাত্রছাত্রীরা যাতে প্রস্তুত থাকে। যারা
আজকে আমাদের 150 বছর পূর্তি উপলক্ষে বন্দে মাতরম, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গোটা ভারতবর্ষের যে বন্দে মাতরম সঙ্গীত পরিচালনা করার জন্য আমাদের আজকের বাগবাসা মণ্ডলের আয়োজন। আমরা 150 বছর পূর্তি উপলক্ষে বন্দে মাতরমের 150 জন শিল্পীর মাধ্যমে আমরা প্রত্যেকটা কমিউনিটি হলে সেই আয়োজনটা আমরা করেছি। পাশাপাশি এখানে কালাছড়া আরডি ব্লকের পক্ষ থেকে যুব উৎসবের সিলেকশন হচ্ছে। বিভিন্ন স্কুলে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের যারা শিল্পীরা আছেন, সেখানে সেই যুব উৎসবে পার্টিসিপেট করার জন্য এসেছেন। এখান থেকে সিলেকশন যাবে, ডিস্ট্রিক্ট লেভেল হবে। তো আমরা আজকে বাগবাসা মণ্ডল সেই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে জড়িত হয়েছি এই কারণে, নরেন্দ্র মোদী যে আহ্বান করেছেন, একটা সময়ে বন্দে মাতরম, আমরাও ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা প্রোগ্রামের, সাংগঠনিক প্রোগ্রামে আমরা যখন প্রোগ্রাম করি, আমরা বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে শুভ সূচনা করি এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে শেষ করি। কিন্তু আমরা যে বন্দে মাতরম সঙ্গীতটা গাই, সেই বন্দে মাতরম সঙ্গীতের অর্ধেক অংশটা একটা সময় পরিকল্পনা মোতাবেক সেটাকে কেটে দেওয়া হয়েছে। অর্থাৎ বঙ্কিমচন্দ্রকে আমরা যদি সে কথা বলি, বঙ্কিমচন্দ্রকেই কেটে দেওয়া হয়েছে। উনি যেহেতু রচনা করেছেন, সেই রচনার গুরুত্ব থাকেনি। সেই রচনাকে গুরুত্ব দেওয়ার জন্য এবং বন্দে মাতরমের পূর্ণ প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য নরেন্দ্র মোদীর উদ্যোগকে আমরা বাগবাসা মণ্ডল আজকে সার্থকতার সহিত সফল করেছি। সেটার জন্য আমি আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি গোটা রাজ্যবাসী এবং সকলের কাছে আহ্বান করব, আমরা যাতে বন্দে মাতরম সঙ্গীতের সম্পূর্ণ অংশটুকু আমরা গেতে পারি এবং বন্দে মাতরম সঙ্গীতের প্রতি শ্রদ্ধা রাখি, সেই আবেদন সকলের কাছে রাখবো। সবাইকে নমস্কার।